বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতেমা চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগব গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোই মেঘ উড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটি এলেম যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যে দিক পানি চাই কোনোখানে জনু মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেছো ভাবছ এলেম কথা আমি বলছি ভ চোর কাটাতে মাঠে রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনো খানে সন্ধে হতেই গেছে পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময়

গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলে আর টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেচে উঠলো হরে রে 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 তুমি বললে যাসনে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া ঝনঝনিয়ে লড়াই হলো মা যে শুনি তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা ও বাক হতো সবই দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে নমস্কার ন উপস্থাপনা